আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage YouTube চ্যানেলের আগামীকাল আটই জুন রোজ মঙ্গলবার দু হাজার পঁচিশ নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানায় মোবারকবাদ। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয় হওয়ার কারণে পরবর্তী চব্বিশ ঘন্টায় ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে, এমনটাই পূর্বাভাস জারি করেছেন আবহাওয়া অধিদপ্তর। ভারী বৃষ্টিজনিত কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি অঞ্চলের কোথাও কোথাও জলাবদ্ধতা তৈরি হতে পারে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় ও পরবর্তী পাঁচ থেকে সাত দিনের আবহাওয়া বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, খুলনা, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোন কোন জেলায় কেমন থাকতে পারে বিস্তারিত জানিয়ে দিব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন দর্শক, শুরু করা যাক আমাদের আজকের আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। এই পর্যায়ে দেখা যাচ্ছে দেশের দক্ষিণ অঞ্চল সহ মধ্য অঞ্চল পর্যন্ত তীব্র বৃষ্টি চলমান রয়েছে। দেশের চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে টেকনাফ, নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, চট্টগ্রাম, ফটিকছড়ি, থানচির, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, লালমোহন, কলাপাড়া, মতিরহাট, পিরোজপুর, বরিশাল। এছাড়া খুলনা বিভাগে এই মুহূর্তে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলমান রয়েছে। খুলনা, বাগেরহাট, মংলা, সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ, কোটচাঁদপুর, দামুদা, আলমডাঙ্গা, মেহেরপুর, চুয়াডাঙ্গার আশপাশে মাগুরা, নড়াইল, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, গৌরনদী, মাদারীপুর, শিবচর, মকসুদপুর, ফরিদপুর, বালিয়াকান্দি এ সকল অঞ্চলে তীব্র ভারী বর্ষণ চলমান রয়েছে। একটানা এই বৃষ্টি চলমান থাকতে পারে প্রায় আঠারোই জুলাই পর্যন্ত। দেশের দক্ষিণ অঞ্চল দিয়ে ও মধ্য অঞ্চল দিয়ে যে বৃষ্টি চলছে, এই বৃষ্টি আগামী আঠারোই জুলাই পর্যন্ত চলমান থাকতে পারে। এই মুহূর্তে দেখা যাচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের হালদিয়া, হালদিবাড়ি থেকে শুরু করে কলকাতা, চন্দননগর, এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর সকল অঞ্চলে বৃষ্টি চলমান রয়েছে। বর্ধমান, কাটোয়া, আরামবাগ, দুর্গাপুর, বাঁকুড়া, খড়গপুর, পুরুলিয়া সকল অঞ্চলে এই মুহূর্তে দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে। এই সে এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সিলেট বিভাগেও বৃষ্টি চলমান রয়েছে। বানিয়াচঙ্গ, হাবিবগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, চরখাই, সিলেট, এছাড়া অন্য অন্য যে সকল জেলা রয়েছে সকল জেলার আকাশ এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। দেশের এমন কোনো অংশ নেই যে মেঘমুক্ত, সকল অংশেই দেখা যাচ্ছে মেঘ এবং বৃষ্টি চলমান রয়েছে। শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, দিনাজপুর এই অঞ্চল কিছুটা পরিষ্কার রয়েছে। তবে এর পার্শ্ববর্তী এলাকা লালমনিরহাট, রংপুর, চিলমারি, এদিকে কোচবিহার সহ আলিপুরদুয়ারের আশপাশেও মেঘ সৃষ্টি হয়েছে। এই মেঘ আর কিছুক্ষণের মধ্যেই পঞ্চগড় সহ ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর বিভাগের অন্য অন্য অঞ্চলে পৌঁছে যেতে পারে। এতে সকল অঞ্চলেই মেঘ বৃষ্টির প্রবণতা থাকতে পারে। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ভারী ধরনের বৃষ্টি চলমান রয়েছে খুলনা বিভাগের খুলনা বিভাগের আলমডাঙ্গা, দামুদা, মেহেরপুর, কোটচাঁদপুর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, গোপীনাথপুর, অভয়নগর, যশোর, খুলনা সহ সকল অঞ্চলে, দক্ষিণ অঞ্চল সহ প্রায় মধ্য অঞ্চল পর্যন্ত সকল জায়গায় বৃষ্টি রয়েছে। এছাড়াও বঙ্গোপসাগরের উপকূলীয় অঞ্চল সহ বঙ্গোপসাগরের মধ্যে গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে। এতে করে আগামী দুই সপ্তাহ মতন আমরা দেখতে পাচ্ছি সমুদ্র অনেক উত্তাল থাকতে পারে। এছাড়া প্রিয় দর্শক, আগামী বিশ থেকে আঠারো তারিখ পর্যন্ত এই বৃষ্টি একটানা নিয়মিতভাবে চলমান থাকতে পারে। আমরা যদি বৃষ্টি ও বজ্রবাহী মুডে যাই তাহলেই কিন্তু দেখতে পারবো এই মুহূর্তে দেশের সকল অঞ্চলে বৃষ্টি চলমান রয়েছে, মেঘ বৃষ্টি। আগামীকাল মঙ্গলবারও আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই দেশের দক্ষিণ অঞ্চল সহ মধ্য অঞ্চল পর্যন্ত ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সময় ঝড় না হলেও তীব্র বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টি, থেমে থেমে ভারী বৃষ্টিও হতে পারে। বেশিরভাগ আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের মধ্য অঞ্চল পর্যন্ত ও চট্টগ্রাম বিভাগে। এছাড়া আগামী কয়েকদিন ছয় বিভাগে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সিলেট, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী সহ রংপুর বিভাগেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আগামী নয় তারিখেও আমরা দেখতে পাচ্ছি দেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেশের দক্ষিণ অঞ্চল সহ মধ্য অঞ্চল পর্যন্ত। এছাড়াও সিলেট, ময়মনসিংহ, রংপুর, ঢাকা সকল বিভাগে বৃষ্টি হতে পারে। দশ তারিখ থেকে কিছুটা বৃষ্টির প্রবণতা কমতে পারে ময়মনসিংহ সহ রংপুর বিভাগের দিকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি নিয়মিতভাবে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে বৃষ্টি চলমান থাকতে পারে আগামী আঠারোই জুলাই পর্যন্ত।
এরপর কিছুটা বৃষ্টির প্রবণতা কমতে পারে কয়েকদিনের জন্য, এরপর আবারও দেশে বৃষ্টি হতে পারে, এমনটাই কিন্তু পূর্বাভাস জারি করছেন আবহাওয়াবিদরা। প্রিয় দর্শক, বৃষ্টি পরিমাণ মুট থেকে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক দিনই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রত্যেক দিন যদি আমরা দেখি চব্বিশ ঘন্টা সিলেক্ট করে, তাহলে দেখতে পাচ্ছি প্রত্যেক চব্বিশ ঘন্টায় দেশের মধ্যে বৃষ্টি অতিবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টি সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেশের বেশ কিছু অঞ্চলে। প্রত্যেক দিনের নিয়মিত আবহাওয়ার পূর্বাভাস জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া পরবর্তীতে কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপ আসবে কিনা সেই বিষয়েও সে বিষয়েও সবার আগে তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করুন। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খয়রন।